হ্যালো সালাম,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি বর্ষা বলছি ভাই।
বর্ষা, কেমন আছেন আপনি? ভালো আছেন বর্ষা?
আলহামদুলিল্লাহ, আপনাদের বর্ষার দোয়া আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। বর্ষা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাই ময়মনসিংহ ছিল, ওখানে আমরা সিলেটে ভাড়া থাকি, কুমারগাঁও সিলেট ভাড়া থাকি।
আর সিলেটে ভাড়া আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আছে আমার আব্বু আছে,
আচ্ছা, বাবা আর মা?
মা নাই, মা মারা গেছে।
কয় ভাই বোন আপনারা?
ভাই বোন দুইটা, আমার ভাই নাই।
আচ্ছা, তো কি করেন আপনি এখন?
এখন বাসাতে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে কিনা বর্ষার?
জি না, বিয়ে শাদী হয়নি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বর্ষার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বর্ষার সাথে। তো বর্ষা, আপনার বাবা কি করে এখন?
আমার বাবা বয়স্ক আর কি, যার যেটা পায় রুজি রোজগার কাম যাই করে করে, আবার কোনো সময় রিক্সা চালায়।
আচ্ছা, মানে যখন যেটা পায় তখন সেইটাই করে না?
হুম হুম, যখন যেটা পায় তখন সেটাই করে, বেশিরভাগ রিক্সা চালায় ভাই।
আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু বর্ষা?
না ভাই, এগুলা নাই, মা অসুস্থ হয় বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বোন কি করে?
বোন ছোট, মাদ্রাসায় পড়ে, সাত আট বছর।
আচ্ছা, আপনি লেখাপড়া কত দূর করছেন?
আমি পড়ছি সামান্য ভাই, থ্রি পর্যন্ত পড়ছি, মাদ্রাসায়, স্কুলে পড়িনি।
আচ্ছা ঠিক আছে। তো বর্ষার বিয়ে শাদী হয় তাই হয় নাই তো? তো এখন একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভাই মিডিয়ার সামনে আইছি, ভালো একজন মনের মানুষ পেলে জীবন সাথী বানিয়ে নেবো। টাকা পয়সা চাই না, ধন সম্পদ চাই না, ভালো একজন মনের মানুষ চাই।
তো পাইলে এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো একজন মনের মানুষ পাইলে জীবন সাথী বানিয়ে নেবো।
তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা জানে?
না, বাবা জানে না।
তো না জানায় আসছেন কেন, সমস্যা হবে না?
না, ওই দুই চার দিন কথা বললে যদি ভালো মনের মানুষ হয় তো বাবার সঙ্গে কথা বলাবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইরা এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বর্ষা?
ওই যে ফোন নম্বর দিছি ভাই, ফোন নম্বরে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আমি তো নম্বরটা মুখস্থ নাই, আপনি যদি বলে দেন তো ভালো হবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম বর্ষার জীবনের গল্পগুলা। তো বর্ষার যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে ভালো একটা মনের মানুষ। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে বর্ষাকে পেয়ে যাবেন। Zero one seven four seven zero double five nine two nine. তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven four seven zero double five nine two nine. এই নাম্বারটাই হলো বর্ষার। তো বর্ষা, আপনি একটা বিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনি কি একা ঘুমান না বাবার সাথেই ঘুমান?
না, আলাদা ঘুমা, বাবা আলাদা ঘুমা।
আচ্ছা, তো দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন না?
কথা বলবো যে ভালো মনে ফোন দিবে ভাই, উনি ফোন ধরবার, যে খারাপ মনে ফোন দিবে, উনি মাফও চাই দোয়াও চাই, খারাপ মনে আমাকে ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।